বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং সেই সাথে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুগণ আমার, আজকে একটা ভিডিও দেখে অনেক মানুষ অনেক কিছু মন্তব্য করতেছেন। আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর যাবৎ বিভিন্ন মানুষের, বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন সামাজিকের মানুষকে অনেক অপমান অপদস্থ করা হয়েছে এই আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল। তাদেরকে আজকে এখন ছাত্র সমাজের লোকেরা কিছু কিছু তাদেরকে হয়তো রাস্তাঘাটে অপমান করতেছেন। এইগুলা দেখে বলতেছেন যে ছাত্র সমাজ আজকে অনেক খারাপ কাজ করতেছে, কিন্তু আমি তো দেখছি খারাপ কাজ করতেছে না। কারণ আমি যখন ক্ষমতায় ছিলাম, ক্ষমতায় থাকার পর আমার যে দাপট ছিল, যে ক্ষমতা ছিল, তখন আমি ঠিকই ক্ষমতা দেখিয়েছি। আমার বাপের বয়স, আমার মুরব্বী, আমার নানার বয়স, তাদেরকে আমি মারপিট করেছি, তাদের সাথে আমি খারাপ ব্যবহার করেছি, তাদের সাথে আমি টর্চারিং করেছি। এখন আমার তো পালা অবশ্যই আসবে। আজকে আমার দল ক্ষমতা নাই, তাহলে আমার সাথে যায় আমি যে যে আচরণ, যে খারাপ কাজ করেছি, সেইভাবে যদি আমি এই বাংলাদেশে এখনও টিকে থাকি, সেভ না হয়ে চলি, তাহলে আমাকে যদি কেউ রাস্তাঘাটে দেখে, আমাকে যে আমি যে আগে যে তাদেরকে অপমান করেছিলাম, তারা কি আমাকে কোনো অংশে কম রাখবে? অবশ্যই তারা আমাকে অপমান করবে, তারা আমাকে অপমান লাঞ্ছিত বিভিন্ন সমস্যা আমারে করতেই পারে। এখন সেইগুলা ভেবে চিন্তে আপনারা বলতেছেন যে আজকে কয়েকদিন হলো তাই ছাত্র সমাজের লোকেরা বিভিন্ন বাবার বয়স, বিভিন্ন মানুষকে অপমান করছে। আপনারা এ কথা বলতে পারেন না। পাঁচই আগস্টের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে মহিলারা আন্দোলন করেছিল, সেই মহিলাদের উপর কিভাবে টর্চারিং করা হয়েছে আপনারা জানেন? মেয়েদের বুকে উন্না ছিল না, মেয়েদের জামা কাপড় ছিল না, তার টেনে হেসড়িয়ে তাদেরকে লাঠি চার্জ করা হয়েছে, তাদেরকে অনেক মারধর করা হয়েছে। আওয়ামী লীগ যারা করতে, কুত্তার লীগ, ছাত্রলীগ, তারাই তো মেরেছে। তাদেরকে যদি আজকে আমরা রাজপথে পাই, তাদেরকে তো অবশ্যই আমরা গণধোলাই দেবো, তাদেরকে অবশ্যই আমরা প্রতিবাদ করব, তাকে অবশ্যই আমরা অপমান করব। আর সেইগুলো দেখে অনেক মানুষ বলতেছে যে এখনই এই সরকারের আমলেই অনেক মানুষেরকে অপমান করা হচ্ছে। এগুলা অপমান না, এগুলা মনে রাখবেন একটা প্রতিশোধ। কারণ সময় সুযোগ হলে পরে প্রতিশোধ নেওয়া যাবে এবং প্রতিশোধ নেওয়ার পালা আসবে। আমি আজকে খারাপ ব্যবহার করে যাচ্ছি, ভবিষ্যতে আমার অবশ্যই আমার খারাপ পরিণত হবে যদি আমি খারাপ কাজ করে থাকি। তাই উচিত যে ক্ষমতায় থাকুক, প্রত্যেক লোকেরই ক্ষমতাবান হতে হলে বা ক্ষমতা যদি সে পেয়ে থাকে, তাহলে তার ক্ষমতার বড়াই না করে সে সাধারণভাবে চললে হয়তো সে অপমান হতো না। যখন তারা আওয়ামী লীগের লোকজনরা যখন ক্ষমতায় ছিল, তারা অনেক ক্ষমতা দেখিয়েছে, অনেক দাপট দেখিয়েছে, অনেক মানুষকে অনেক কষ্ট দিয়েছে। সেগুলোর কি প্রতিশোধ নেবে না? অবশ্যই নেবে। তাই এইগুলা দেখে আপনারা কোনো কিছু মন্তব্য করবেন না। আপনারা আগে ভাবুন যে সে আগে কি করেছে, তার তথ্যটা জেনে নিন, তাহলে অবশ্যই আপনারা এই হিসাব বের হয়ে আসবে। আপনারা সবাই ভালো থাকুন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।